হ্যালো আমি আবার আসলাম আপনাদেরকে আমার কিছু কথা শেয়ার করার ছিল আমি ফেসবুকে ভিডিও দেওয়ার পর দেখলাম যে অনেকেই অনেক প্রশ্ন করছেন নানা ধরনের মন্তব্য করছেন আমার কথা হয়তো বিশ্বাস করছেন না আর অনেকের একটা প্রশ্ন ছিল যে আসলে আমি দেশে আছি বা আসলে দুবাই যায়নি আমি একটু খুলেই বলি কারণ এই পনেরো বিশ দিন পরে যেহেতু আমি বলছি আমি দুবাইতেই দুবাইয়ের সারজাতে আছি এখন আমি দুবাই আসলাম কীভাবে সেটাও বলি আমার একটা ক্লোজ ছোটো ভাই আছে খুব কাছের তার নাম হচ্ছে কাউসার মোল্লা তার বাবার নাম হচ্ছে ইয়াসিন মোল্লা তো এই কাউসার মোল্লা আমার খুবই ভালো একটা ছোট ভাই সে আমাকে সবসময় হেল্প করে তার ওখানে আমি ছিলাম এক রাত আর এক রাত ছিলাম কারণ ওখানে থাকার পিছনে কারণ হচ্ছে মানে তার সাথে আবার আমাদের যে র্যাব টু সেখানে খুবই ভালো সম্পর্ক তার ওখানে একটা এস আই আছে তুষার নাম তার সাথে খুব ভালো সম্পর্ক থাকার কারণে সে কিন্তু প্রথম আমাকে ফোন দিয়ে জানায় যে ভাই এই ঝামেলা হয়েছে আপনি জানতে পারছে আপনি আমার বাসে আসেন এরপরে আমি আপনাকে দেশের বাইরে পাঠানোর ব্যবস্থা করব তো আমি পরে বুঝতে পারিনি পরে ফেসবুকে দেখলাম দেখার পরে সে আমাকে লিঙ্ক দিল দেখার পরে আমি তার ওখানে চলে যাই এবং এক রাত তার ওখানে ছিলাম তার বাবা ইয়াসিন মোল্লা মোটামুটি পাওয়ারফুল লোক আর টাকা পয়সা আছে অনেক তো এই কাউসার যেহেতু রেভেট সোর্স হিসেবে কাজ করে তো সে আমাকে হেল্প করছে অনেক হেল্প করছে আমি ওখান থেকে চলে আসতে পারছি আর এই কাউসারই কিন্তু আমাকে হাদির সাথে পরিচয় করে দিছিল আমার কাজের জন্য কাউসার মূল্যে আমাকে হাদির সাথে পরিচয় করায় দেয় আমি তার নামটা কেন বললাম কারণ আমার তাকে সন্দেহ হয়েছে সে আমাকে দেশ থেকে ই করছে সেভ করছে সব কিছু করছে যেহেতু কাজটা আমি করি নাই সে জানতো যে আমি কখন হাতির কাছে যাই কি করি না করি সবই জানতো কারণ আমার কাজের জন্য আমি যাচ্ছিলাম সে জানতো যেহেতু সে আমাকে পরিচয় করাচ্ছে তাকে আমি সে নিজেকে এখন ওই নাহিদ সার্জিস তারপর আপনার হাতি এদের খুব ক্লোজ আমাকে বলছিল সেই বিদায় আমি তাকে বারবার বলছিলাম যে আমাকে তাহলে একটু পরিচয় করায় দেন আমার কাজটার জন্যে আমার কাজটা তো এখন দরকার আমার প্রতিষ্ঠানের কোনো কাজ নেই তো সে আমাকে পরিচয় করা দেয় কিন্তু যখন সে আমি জানি না ওখান থেকে চলে আসার পর এদিন চলে আসার পর হাতি গুলি খাইছে এবং সে আমাকে আশ্রয় দিছে এবং সে আমাকে সেফ এক্সিট করে দিছে আর সে র‍্যাবের সোর্স হিসেবে কাজ করছে যখন এগুলো আমি মিলাইলাম এলাম তখন আমার কাছে মনে হলো যে সে অনেক কিছু জানে তাই আমি তার কথাই বললাম যে আপনারা একটু আমি বাঙে পুলিশ প্রশাসনকে বলবো যে আপনারা একটু কাউসার মোল্লা আর তার বাবা ইয়াসিন মোল্লা এই দুজনকে একটু জিজ্ঞাসাবাদ করবেন যে আসলে মূল ঘটনা কোথায় আমাকে আমাকে কেন আমার আমার মনে হচ্ছে তারা তো এটা গেল তাদের সাথে জড়িত প্রাইভেট সোর্স হিসেবে সে কাজ করে তাদের সাথে জড়িত তুষার নামে একজন ইয়াসে আছে আপনার তাকেও জিজ্ঞাসাবাদ করবেন এখন আমি আরেকটা কথায় আসি আপনারা বলছেন যে আমি কেন দেশ ছেড়ে চলে গেলাম আরে ভাই আমি তো মানুষ আমি ব্যবসা করে খাওয়া ছেলে তিনি শেষে দেখা যাবে যে আমি দেশে থাকবো আপনারা আমাকে মব করবেন তো যেহেতু মবের যুগ চলতেছে এখন পাঁচই আগস্ট পর থেকে আপনারা মবের একটা যুগ নিয়ে আসছেন তো আমি কিভাবে মানে দেশ না ছেড়ে আসি আর আমাকে তো কালচারই বলছে যে আপনি দেশ ছেড়ে চলে যান আপনি দেশে থাকলে অনেক ঝামেলা হবে আমি দেশ ছেড়ে চলে আসছি পরবর্তী জানতে পারছি এই কাউসার র্যাবের সবার সাথে ঘুরে ঘুরে মানে মোটামুটি র্যাবকে ব্যস্ত রাখছে এবং আমার ফ্যামিলিকে মোটামুটি সেই গুলা দিছে তো আমি বারবার বলছি যে আপনারা কাউসারকে ধরেন আমি শিওর এ আমাকে ফাঁসানোর পিছনে অনেক বড় হাত আছে এবং সে জানে যে কাজ কাদের যেহেতু তার ব্যাকগ্রাউন্ড আমার ছোট ভাই ভালো সম্পর্ক ছিল তার ব্যাকগ্রাউন্ড কিন্তু ভালো ছিল না একটা ভিডিও আমি শেয়ার করব সে কিছুক্ষণ পরে তার ভিডিওটা আমি শেয়ার করব এটা আমাকে একজন পাঠিয়েছে ওকে আচ্ছা এখন আরেকটা প্রশ্ন আপনাদের উত্তর দিই আমি প্রশ্নগুলো নোট করছি একটু একটা মিনিট আচ্ছা আমার ব্যাংকের আমার ব্যাংকের যে ট্রানজেকশন হ্যাঁ আমার ব্যাংকের যে ট্রানজেকশন আমি বলি আমি সরকারি কাজ যেহেতু করি আমার ব্যাংকের ট্রানজেকশন প্রতি বছর যে টার্ন ওভার এই প্রতিটা টার্ন ওভারের ব্যাড ট্যাক্স দেওয়া ব্যাড ট্যাক্স দেওয়া আমি প্রুফ দেখাই আপনাদেরকে প্রতিটারই ব্যাড ট্যাক্স দেওয়া অ্যান্ড আমি ব্যবসা করি দুই হাজার সাল থেকে তো আমি ট্যাক্স দেওয়া শুরু করেছি মেবি চোদ্দ সাল থেকে হ্যাঁ তো ও সব কাগজগুলো নাই একটা দুটা বছরের আর খুঁজে পাইছি এই যে দেখেন দুই সালে আমার একুশ লাখ টাকা ট্যাক্স দেওয়া ছিল এবং দুই সালে আমার ছেষট্টি লাখ টাকা এবং এই বছর কিন্তু আমি ন লাখ টাকা ব্যবসা এত ভালো ছিল না ন লাখ টাকা আমি ট্যাক্স দিয়েছি ঠিক আছে আপনাদের আরো কিছু প্রশ্নের উত্তর দেব আমি যে আপনারা বলছেন যে আসলে হাতি টাকা নেয় না হাতি অনেক ভালো মানুষ আমার যে পঁয়ষট্টি লাখ টাকা আপনারা বলছেন বাজেট করবেন এই পঁয়ষট্টি লাখ টাকা আমার দুইটা আইটি কোম্পানি থেকে আমাকে দেওয়া হয়েছে এবং এটা পে অর্ডারের মাধ্যমে দেওয়া হয়েছে আপনারা এগুলা আপনাদের যেই সিআইডি আছে তাদেরকে বলেন খুঁজে বের করতে এটা আমার কামাই করা টাকা তাদের সাথে ব্যবসায়িক ডিল ছিল বিদায় এ টাকা তা আমাদেরকে দিছে আমাকে দিছে আর এখন ওই টাকাটা আমি এপডেট করে দিছিলাম আমার বাবুর জন্য আমার ওয়াইফের নামে ওই টাকাটা আপনারা বাজেয়াপ্ত করতে যাচ্ছেন করেন সমস্যা নাই হাদিকে আমি পাঁচ লাখ টাকা দিয়েছি তারপর মনে হচ্ছে হাদি যখন আমার কাছে টাকা চায় ঠিক এই টাকার উপরে আমি পাঁচ লাখ টাকা লোন নিয়েছি ব্যাংক থেকে আমার কাছে যদি ভাই একশো সাতাশ কোটি দুইশো কোটি টাকা থাকতো তাহলে আমি কি লোন নিতে যেতাম আমাকে খুব মিথ্যা ভাবে ফাঁসানো হয়েছে আমি বলছি জড়িত না বা জড়িত না ওখানে আপনি এনআর খবর নিবেন আপনারা যে আমি পাঁচ লাখ টাকা লোন নিয়েছি এবং লোন নিয়ে এই টাকা আমি হাদিকে দিয়েছি কারণ সে সে আমাকে বলছিল যে ইসের ছাড়া মানে অ্যাডভান্স ছাড়া সে কাজ করতে পারবে না আরেকটা কথা আপনারা বলতেছেন যে জাবের যাবে এত ভালো মানুষ খুব ভালো মানুষ মহৎ মানুষ তারা টাকা নেয় না যাবের কে জিজ্ঞাসা করবেন যাবের কে ধরে এনে জিজ্ঞাসা করবেন যে এই গেঞ্জি বানাই দেওয়ার জন্য জন্য কাকে বারবার ফোন কার কাছে টাকা চাইছে এ আমি ফয়সাল আমার কাছে বারবার টাকা চাইছে ওরা আর তাদেরকে যাবের আমি প্রথম দশ হাজার না পাঁচ হাজার টাকা দিয়েছি সে বলছে ভাই হাদিয়া দিছে যে নেন ফয়সাল ভাই এত সৎ লোক আপনারা আমাকে যে মিথ্যায় ফাঁসাচ্ছেন আমি গেসি ভাই কাজের জন্য বানায় দিচ্ছেন খুনি আর আপনারা বলতেছেন যে তোমার বাবা মা বলছে তোমার মা বলছে তোমার বোন বলছে তোমার বউ বলছে তোমার উমুক এক মাইয়ারা বানাই দিলেন আমার বান্ধবী যে উমুকে বলছে যে সবাই বলছে যে তুমি এগুলো সাথে জড়িত হ্যাঁ আমার আমি পাগল তো যে আমি মানুষ মার্ডার করে আমি আমার বাসায় যাব। আমি মানুষ মার্ডার করে আমি আমার বাসায় যাব যেন চোদ্দ গোষ্ঠী ধরতে পারে মানে আমি এত বড় বোকা এত বড় পাগল হ্যাঁ মানে এটা তো মানুষের কমন সেন্স আমি কেন বাসায় যাব আমি একটা মানুষের মার্ডার করছি বলতেছেন যে আমার আমার মা বসে বাবা বসে আরে ভাই আমি জেলখানায় খবর নিছি তাদের ওখানে যাওয়ার পর আমি আমার আত্মীয় স্বজন থেকে জেলখানে খবর নিছি যে আসলে কি হয়েছে আমার ওয়াইফ বলছে আমার আমার বাবা মা সেম একই কথা বলছে যে তাদেরকে বলা হয়েছে বারবার যে রিমান্ডে যদি ওয়ান সিক্সটি ফোর না দেন তাহলে আমরা আবার আপনাদেরকে রিমান্ড আনবো এবং তখন কিন্তু আমরা টর্চার করব তাহলে কি করবে যারা জীবনে কোনোদিন প্রথম জেলখানায় গেছে কি মানে এগুলো কি আপনারা কি পাইছেন যে আমি ওরা মার্ডার করছি প্রমাণ কোথায় আপনাদের কাছে যে আমি ওকে মার্ডার করছি আপনারা কালচারকে ধরেন সে আমাকে কেন সেফ এক্সিটের ব্যবস্থা করে দিচ্ছে সে কেন সে কেন বারবার আমাকে হেল্প করছে কেন আমার সাথে হাতে সাথে পরিচয় করে দিচ্ছে হি নোজ এভরিথিং তারপরে যে ব্যাড ট্যাক্স টাকা একটা প্রমাণ দেখেন তো কোথা থেকে টাকা ঢুকছে আর ভাই আমার কামানো পঁচিশ লাখ টাকা আপনার বাজেয়াপ্ত করে দিচ্ছেন কেউ আমাকে টাকা দিছে আমি ব্যবসা করেছি করে খাওয়াচ্ছি আপনারা বারবার আমি বলতেছি আপনাদেরকে যে এখানে সাথে আমি জড়িত না জড়িত না একটা পর একটা মিথ্যা ব্লেম দিচ্ছেন যে কমেন্টের পর কমেন্ট গালাগালি করতেছেন যা মন করতেছেন আর ভাই আপনাদের দল দলত আপনার বাপমা কি বলবে হ্যাঁ যে কি জিজ্ঞাসা করেন যে গেঞ্চি কার কাছ থেকে বাঁধিয়েছে পতটা জিজ্ঞাসা করেন এই খুনির বিচার হবে আমাকে ফাঁসানোর চেষ্টা করছেন করেন কি করবেন শাস্তি দেবেন দেন মাকে তারা তো কিছু নাই হ্যাঁ পুলিশ সব জানে থেকে পিস্তল উদ্ধার করছেন আমার স্যাল ওকে ফাঁসায় নিয়ে গেলে কোথেকে পিস্তল উদ্ধার করে নিয়ে আসছেন হ্যাঁ যা মন চায় পুকুর থেকে পিস্তল উদ্ধার করে নিয়ে আসছে মানে এগুলা কি হ্যাঁ আমার বোনের পাশে পিস্তল পেয়েছেন গুলি পাইছেন এই গুলি পিস্তল আপনারা বলছেন বারবার যে তার পাশে চিপ আপ তার ওই জায়গায় মতাম মোবাইল ফেলাইতেছি ওই জায়গায় আমার মোবাইল ফেলাইছে ওই মোবাইল আমি দেখছি ওটার বান আছে গুলি পিস্তলের জায়গা না বাসা থেকে কারো কাছ থেকে পাইছেন কারণ বডি রিকভারি পাইছেন আপনারা আপনি এদেরকে ধরেন ধরেন অনেক কিছু জানতে পারবেন হাদির সাথে লাস্ট আমার একবার কথা হয়েছিল যে একটা বিষয় নিয়ে যে ও মানে যখন সাদিক প্রোডাক্ট ওকে বারো বলতেছিল কষ্ট হয়ে যাবে আমি বলছিলাম করে যে মির্জা বাস ভাই তো খুবই ভালো মানুষ ওনার কাছে যান উনি আসলেই ভালো মানুষ ভাই তো ভালো মানুষ হাদি নিজেও বলছে যে মির্জা বাস ভাইয়ের কাছে যান উনি ভালো মানুষ ওনার কাছ থেকে আপনি যা দুই চার কোটি টাকা নিয়ে আপনি নির্বাচনটা বাদ দিয়ে দেন এটা আমি একবার ফাইজাম করতে করতেই বলছি তো বলছে ভালো তো ভাই যদি টাকা দেয় তাহলে তার নির্বাচন করা লাগবে না তো হাদির মুখে শোনে মির্জাবাস ভালো লোক মানুষ মির্জাবাসের মধ্যে লোক এ কাজ করতে পারে না যারা করতে পারে তাদেরকে জিজ্ঞাসা করেন ইয়া ফাইজলামের একটা সীমা থাকা উচিত জামাত শিবিরকে ধরেন